আরে থামো তো, আজকে আমার বাসর রাত বলে কথা। আগে একটা টিকটক ভিডিও বানাই, তারপর বাসর। আরে সরো সরো। হ্যালো my TikTok follower, আজ আমার বাসর রাত। এই দেখো কত সুন্দর আমার বাসর ঘর ফুল দিয়ে সাজানো। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া। লা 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 লা। না না, এবার তুমি বলো।
ইরি মাইরি, না না আমি টিকটক করব না, আমার শরম করে।
হারামজাদা, টিকটক করবি না মানে? তুই করবি না, তোর বাপ করবে। কর কর টিকটক কর, ভালো করে করবি কিন্তু। আমার ভিডিওতে যদি উল্টাপাল্টা কমেন্ট আসে তাহলে তোর মাথা ফাটাবো রে।
ওরে বাবা, বউয়ের ঘুষির কি জোর রে মাইরি। বউ গো আর মেরো না, আমি টিকটক করব। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমি প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে জড়াইয়া। টিডিং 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 টিং।
নাচো সবাই তোমরা উড়া ধুরা, হায়রে উড়া ধুরা, সুন্দর এসে নাচে কোমর দুলাইয়া, লা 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 লা।
ও বউ বউ হয়েছে, এবার টিকটক বন্ধ করো, রাত প্রায় শেষের দিকে, বাসর কি হবে না আমার? রাখো তো রাখো, ফোন রাখো।
ওরে শ্বশুরের বেটা, তোর এত বড় সাহস, তুই আমার টিকটকে ব্যাগটা দিস? তবে রে তোর বাসর করাচ্ছি আমি, দাঁড়া।
দূর শালা, কপালটাই পোড়া। এমন বউ আনলাম, বউ একাই বাসর করে টিকটক করছে, আর এইদিকে আমি টয়লেটের ছাদের উপর পটির গন্ধ শুকি। ধুর শালা ধুর।
হ্যালো আমার টিকটকার বন্ধুরা, এ দেখো আজকে আমার বর আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। আজকে আমি রিকশায় করে বরের সাথে লং ড্রাইভে যাব। রিকশাওয়ালা মামা, একটু ভালো করে রিকশা চালাও, আমি এখন একটা টিকটক করব।
ও বাবা, তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি ভালো করে রিক্সা চালাবো, আমিও একটু ভাইরাল হতে চাই। <laughs>
টমটম গাড়ি ড্রাইভার ব্রেক করে নাও না রে, নামাই দিবা চক বাজার মোড়ে, হায়রে নামাই দিবা চক বাজার মোড়ে।
আরে বাঘ মামা কি করছো কি? থামো থামো। আর আমি যদি বউকে নিয়ে দেখি আচ্ছা বিপদে পড়লাম রে বাবা, যখন তখন টিকটক করে, এক মিনিটও বিশ্রাম নেয় না, টিকটক করতে করতে আমাকে ফেলেই দিল। দূর।
হায় হায় রে, আমার এ কি হলো রে? আমার একমাত্র স্বামীকে রাসেল ভাইপার সাপ সবল দিয়ে মেরে ফেলেছে রে। হায় হায় রে, আমার এ কি দশা হলো রে? আমি যে অকালে বিধবা হয়ে গেলাম।
হ্যালো গাইস, দেখুন আমার শ্বশুর বাড়ির পাশে এক শিয়ালকে বিখ্যাত সাপ রাসেল ভাইপার ছোবল দিয়েছে। <laughs> আরে মিয়া, তুমি আমাকে রাসেল ভাইপারের ভয় দেখাও? জীবনে আশেপাশে কত কাল সাপ নিয়ে ঘুরি, আর এই রাসেল ভাইপার তো অতি সামান্য। <laughs> মি নাগিন নাগিন লা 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 লা।
হায় হায়, এ কি কাণ্ড! কিরে মিচকে, এ তোর কেমন বউ রে? এদিকে আমরা সবাই শোকে শোকাহত, আর তোর বউ কিনা মরার বাড়িতে এসে টিকটক করে নাচছে। ছি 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 ছি, কি কাণ্ড, কি কাণ্ড!
হারামজাদি বউ তো আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল রে। দাঁড়া, তোকে করাচ্ছি টিকটক।
আরে আরে, আমার ফোন, আমার টিকটক, আমার ফোন! এই হারামজাদা শ্বশুরের বেটা, আমার ফোন দিয়ে যা বলছি, দিয়ে যা।
তোর টিকটক আজ আমার পিছন দিয়ে বেরোবে।
হারামজাদা, আমার ফোন বের কর বলছি, বের কর আমার টিকটক। ওরে আমার টিকটক!
কেমন মজা, কেমন মজা, কর এবার কর, আরো টিকটক কর। ইরি মাইরি, গেলুম গো গেলুম, আমার বুঝি আর রক্ষে।